তারপর একটা নেক্সট।
স্যার, গল্প হচ্ছে রাস্তার শিশুর ন্যায় বিচার। ঢাকার ব্যস্ত এক মোড়ে প্রতিদিন দেখা যেত ছোট্ট রুবেলকে। বয়স মাত্র ৮ বছর। তার হাতে একটি ভাঙ্গা বাটি, মুখে ক্লান্তি। মানুষ ভাবত রুবেল হয়তো এতিম, তাই ভিক্ষা করছে নিজের ইচ্ছায়। কিন্তু একদিন ট্রাফিক পুলিশ সার্জেন্ট মেহেদী লক্ষ্য করলেন দূরে এক লোক রুবেলকে নজর রাখছে। রুবেল সামান্য টাকা পেলেই লোকটি এসে তা নিয়ে চলে যায়। সন্দেহ হয় সার্জেন্ট রুবেলকে ডেকে জিজ্ঞেস করলে চোখ মুছে রুবেল বলল, ও কাকা বলে ভিক্ষা না করলে আমাকে খেতে দেবে না। বিষয়টি জানানো হয় সমাজসেবা অধিদপ্তরে। পুলিশ অভিযান চালিয়ে ওই লোকটিকে গ্রেপ্তার করে। তদন্তে জানা যায় সে আরো কয়েকজন শিশুকে ভিক্ষার কাজে ব্যবহার করত এবং প্রতিদিন তাদের থেকে টাকা আদায় করত।
এই ধরনের ঘটনা আমরা কত ধারা, এই ধরনের ঘটনা আমরা প্রায় অহরহ পাই এবং প্রতিদিনই একদম ডেইলি লাইফে কিছু কিছু, যদিও মেট্রো এলাকায় গুলশান, ধানমন্ডি, তারপর রাজারবাগের কেন্দ্রে কিছু কিছু এলাকাকে ভিক্ষুক মুক্ত এলাকা করছে।
শিশু আইনের ৭১ ধারা।
আপনারা দেখবেন বিভিন্ন গেলে এলাকায় দেখবেন যে ভিক্ষুক মুক্ত, আসলে আদৌ ভিক্ষুক মুক্ত কিনা আমি জানি না, ঢাকার বুকে এটা কি সম্ভব কিনা সেটা জানি না। কিছু কিছু কাজ করছে যে ভিক্ষাবৃত্তি করতে দিবে না, এএনএ, অর্থাৎ এখানে ডিএমপি অর্ডিন্যান্সে কিছু ভিক্ষাবৃত্তির কথা নিষেধ আছে, ডিএমপি পুলিশ কমিশনার আমাদের স্যাররা এটা আইন অ্যাপ্লাই করে। তবে আমরা স্পেসিফিক শিশুর ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি যে রাস্তায় যদি কোনো শিশুকে কেউ, আমরা কিন্তু ভিক্ষাবৃত্তির কিন্তু সংজ্ঞাটা পড়ছি ওখানে, কত ভিক্ষাবৃত্তি, কত ভিক্ষাবৃত্তি, ভিক্ষা
২-এর ১৬ স্যার।
216 স্যার।
দুইয়ের 16, ওখানে কিন্তু মোটামুটি তিনটা স্টেজ রয়েছে।
16 স্যার, 16।
ওই তিনটা স্টেজের ভিতরে এখানে একটা আমরা জানি যে এখানে সে যে শিশুটির বয়স হচ্ছে 8 বছর, সে হাতে একটি বাটি ধরিয়ে দিয়ে মুখে ক্লান্তি অবস্থায় রুবেল হয়তো এতিম, তাকে বিখ্যাত নিজের ইচ্ছায় করেছে, কিন্তু সে লক্ষ্য করলো যে সে শুধু একজন কে লক্ষ্য করছিল, ট্রাফিক সার্জেন্ট লক্ষ্য করছিল দূর থেকে রুবেল নামে যে একটা লোক তাকে কি করতেছে, তাকে মেনটেন করছিল।
2-এর 16।
তো তাকে কি করছে, যখন টাকাগুলো হয় সেই টাকাগুলো তাকে নিয়ে যায়। এই সন্দেহ হয় সার্জেন্ট কি করছেন, সার্জেন্ট স্যার রুবেলকে ডেকে জিজ্ঞেস করলে চোখে মুছে রুবেলকে বললো যে আমরা যদি ভিক্ষা না করি তাহলে আমাকে খেতে দিবে না। তখন কি হবে, তখন তো আর সার্জেন্ট আর তো ওনার কাজ গ্রেপ্তার করবে, ওনার কাজ হচ্ছে ইনফর্ম করা, কাকে, সমাজসেবা অধিদপ্তর থানা ইনফর্ম করা। তখন পুলিশ অভিযান চালিয়ে এই লোককে গ্রেপ্তার করে তদন্তে জানায় সে শুধু এ নয়, আরো কয়েকজন শিশুর ভিক্ষার কাজে ব্যবহার করতো। ঢাকা এরকম বহু দেওয়া যায়, শুধু এরকম ভিক্ষা নয়। যদি আমরা ওই 2-এর 16-তে যে তিনটা মোটামুটি স্টেজ দেখেছি, সেখানে হচ্ছে প্রদর্শন, তারপর হচ্ছে কোনো চেতনা ওষুধ, তারপর শরীরে যে ক্ষত ঘা, এরকম যদি কোনো পরিস্থিতি দেখা যায় যেরকম তাকে দাঁড় করে ভিক্ষা নিচ্ছে, এরকম বহু দেখা যায়, এরকম ঠেলা গাড়ির মধ্যে নিয়ে ঘুরতেছে সারাদিন। এদের কিন্তু পরিচালক আছে, রোডে আছে, রোড লাইন, মানে এটা কি বলা হয়, সোর্স না কি বলে যে রোডের যে গাড়ির মতো গাড়ি চালায়, যে রাস্তায় দাঁড়ানো থাকে, এরকম পরিচালক আছে। যাই হোক, রাস্তায় এরকম পাইলে আইনগত ব্যবস্থা আপনারা নিতে পারবেন। যদি এরকম ভিক্ষাবৃত্তি করে, এই ভিক্ষাবৃত্তির কারণে এই শিশু আইনের কত ধারা হবে, 71 ধারা। মন থাকবে কত, 71।
ধারা।
আমরা যে সংজ্ঞা 2-এর 16, ওকে, আমি কিন্তু ধরবো।
জি স্যার।
তাহলে 70 কি, 70
শিশু প্রতি
৭০ শিশুর প্রতি নিষ্ঠুরতার দণ্ড স্যার।
আর 71 কি,
৭১ হলো শিশুকে দিয়ে ভিক্ষা করানোর দণ্ড।
শিশুকে ভিক্ষাবৃত্তিতে